আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটি অ্যাপের সাথে পরিচয় করে দিব যে অ্যাপটি আপনারা চাইলে নির্দিষ্ট কোনো অ্যাপের নেট অফ করে রাখতে পারবেন। তো অ্যাপটি ডাউনলোড করার জন্য সর্বপ্রথম প্লে স্টোরিতে যাবেন এবং সার্চ করবেন নেট ব্লক। আপনি চাইলেই যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব আলাদা আলাদাভাবে নেট অফ করে রাখতে পারবেন। তো প্রথমে অ্যাপটি ইনস্টল করে তারপর অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর সব পারমিশন দিয়ে নেবেন। এখানে যত পারমিশন চাই সবগুলাই দিতে হবে। সকল পারমিশন দেওয়ার পরে আপনার ফোনের অ্যাপগুলো এখানে শো করবে। আপনার ফোনের সব অ্যাপগুলো এখানে শো করবে। তা আপনি নির্দিষ্ট একটা অ্যাপের যদি নেট অফ করতে চান, অবশ্যই আপনি যেমন আমি ফেসবুক লাইটের, এই যে দেখুন আমি এই যে গোল সার্কেল দেওয়া আছে, এই গোল সার্কেলের উপরে আপনি টাচ করবেন, এই যে পৃথিবীর মতো চিহ্নটা, এটা টাচ করে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে এই যে নিচে একদম দেখুন যে ভিপিএন একটা লোগো, এটা অফ আছে, আপনি এটা অন করে দিবেন। এটা অন না করলে নেটটা অফ হবে না। তো এটা অন করে ইয়েস দিয়ে দিবেন। তারপর আপনি এটা ক্লোজ দিয়ে দিতে পারেন, এই যে এখানে লেখা উঠছে, তো এখানে এটা ক্লোজ দিয়ে দিবেন। তারপর আপনি দেখেন, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এখন কেটে ব্যাগে যাব, এই যে ফেসবুকে ঢুকে দেখব যে আসলে নেটটা অফ হয়েছে কিনা। ফেসবুকে ঢুকলাম, এই যে দেখুন আমার ফেসবুকে এখন আর কি ঢুকাবে না, কারণ আমি অফ করে দিছি। পরবর্তীতে যখন ফেসবুক অ্যাপে ঢুকবেন তখন এটা অফ করে দিবেন। অ্যাপে ঢুকে অফ করে দিলেই আপনি আবার এফবিতে ঢুকতে পারবেন। এই যে দেখুন কি ইজিলি ঢুকে গেলাম।